আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো, সেটা হলো কিভাবে আপনি দুইটা ফটো দিয়ে দুজনকে কোলাকুলি করাতে পারবেন। তো এরকম ভিডিও কিন্তু ফেসবুকে, ইউটিউবে আপনি যেখানে যান সেখানে কিন্তু আপনি সামনে পাবেন। তো আপনিও কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন দুইটা ফটো দিয়ে, তো চলুন আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দুইটা ফটো দিয়ে কোলাকুলি ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে দুইটা ফটো এক জায়গায় করতে হবে। দুইটা ফটো এক জায়গায় করে যাওয়ার জন্য চলে যাব পিকসার্ট অ্যাপে। তো পিকসার্ট অ্যাপ আপনাদের ফোনে না থাকলে প্লে স্টোরে গিয়ে পিকসার্ট লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, ওখান থেকে ইনস্টল করে নেবেন। না করে অ্যাপের ভিতরে চলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে প্লাস অপশন, প্লাস অপশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে যে সি ওয়াল রয়েছে, সি ওয়ালে একটা ক্লিক দিয়ে দিবেন। সি ওয়ালে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারি থেকে আপনার কিংবা আপনার বন্ধু যার ইচ্ছা ফটো তা একটা একটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ফিট অপশন রয়েছে, ফিটে একটা ক্লিক দিয়ে দেবেন। তো ফিটে ক্লিক দেওয়ার পরে তারপরে একটু কর্নার দিক দেখতে পাবেন sixteen is to nine ratio রয়েছে, এটার উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার ফটোটাকে একটু কর্নার দিকে নিয়ে যাবেন। যাওয়ার পরে আবার দেখতে পাচ্ছেন অ্যাড ফটো নামে একটা অপশন রয়েছে, এই অ্যাড ফটোতে ক্লিক দিয়ে দিবেন। তো অ্যাড ফটোতে ক্লিক দিলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনার যে কোনো একটা মেয়ের ছবি দিয়ে দিবেন, আপনার যার ইচ্ছা যার সাথে কোলাকুলি করবেন তার ফটোটা আপনি এখানে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা পজিশনের মতো রাখা শেষ। তারপর টিক মার্কে ক্লিক দিয়ে দিবেন। টিক মার্কে ক্লিক দেওয়া হয়ে গেলে উপরের দিকে দেখতে পাবেন যে ডাউনলোড অপশনে, ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে কিন্তু এই ফটোটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে কিন্তু পিকসার্ট অ্যাপের কাজ শেষ। তখন আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পরে সার্চ বক্সে সার্চ করে দেবেন পিক্সভার্স এআই। পিক্সভার্স এআই লিখে সার্চ করলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, পিক্সভার্স এআই নামে একটা ওয়েবসাইট চলে আসছে। তো এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। তো ওয়েবসাইটের ভিতরে চলে গেলে কিন্তু এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে কিছু টেমপ্লেট দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এই সুপার পুল আউট লেখা রয়েছে এবং ডিসকভার, এখানে অনেক টেমপ্লেট লেখা রয়েছে, দেওয়া রয়েছে। তারপর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন, এই লগ ইনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিলে কিন্তু হয়ে যাবে। তারপর দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন যে টেমপ্লেট নামে অপশন, যে টেমপ্লেট নামে অপশনটা রয়েছে ওটার উপর একটা ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দিলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন যে এখানে হাগ ইচ আদার লেখা আছে, এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো এই টেমপ্লেটের উপর ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে ফটো অ্যাড করার অপশন রয়েছে, ফটো লেখা আছে, এই ফটোতে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে যে ফটোটা আপনার পিকচার থেকে ডাউনলোড করলাম, তৈরি করলাম, ওইটা দিয়ে দিবেন। ওই ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে ক্রিয়েট নামে অপশন রয়েছে, ক্রিয়েটে ক্লিক দিলে কিন্তু আমাদের ভিডিওটা খুব অল্প সময়ের ভিতর তৈরি হয়ে যাবে। আপনার নেটের স্পিড ভালো থাকলে কিন্তু খুব অল্প সময়ের ভিতর ভিডিওটা তৈরি হয়ে যাবে। আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটার উপরে ক্লিক দিই তাহলে কিন্তু ভিডিওটা আপনি দেখতে পাবেন। আমি ভিডিওটা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং সাথে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও রয়েছে, যাতে ভিডিওটা দেখতে কিন্তু আগের থেকে অনেক ভালো লাগতেছে। তো এই ভিডিওটাকে আপনাদের ফোনে ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক দেবেন, তারপরে ওয়াটার ওয়াটারমার্কড এটার উপর একটা ক্লিক দিয়ে দেবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এবং ইন্টারফেস আসবে, কর্নারে মোর অপশন রয়েছে, থ্রি ডট দেওয়া আছে, ওইখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার মেসেঞ্জারে যে কোনো একটা বন্ধুর কাছে আপনি এটা পাঠিয়ে দিবেন, কারণ এখান থেকে সরাসরি ডাউনলোড করা যাবে না। এই কারণে আপনার মেসেঞ্জারে যে কোনো একটা বন্ধুর কাছে পাঠিয়ে দিলে ওখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। যেমন আমি এখানে মেসেঞ্জারে চলে যাচ্ছি, আপনি মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে ক্লিক দেওয়ার পর চ্যাট অপশন রয়েছে, এখানে যাবেন, যাওয়ার পর আপনারা যে কোনো একটা ফ্রেন্ডের কাছে এটা পাঠিয়ে দিবেন। আমি আমার এক ফ্রেন্ডের কাছে এটা পাঠিয়ে দিচ্ছি। তো পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে যাওয়ার পর যার কাছে পাঠিয়েছি তার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। তো এটাকে ডাউনলোড করার জন্য উপরে যে ডাউনলোড অপশনটা রয়েছে ওটার উপর যদি ক্লিক দিই তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেভড ভিডিও লেখা আছে, আমাদের ফোনে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তা আমাদের গ্যালারি থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে কিন্তু চলে আসছে। যেরকম ভিডিওটা তৈরি করেছিলাম ওইভাবেই কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে এটা তৈরি হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এখানে যে যে কারো ফটো দিতে পারেন। আপনি এইখানে মেয়ের কাছে যদি আপনার কোনো গার্লফ্রেন্ড থাকে কিংবা আপনার পছন্দের কেউ থাকে তার ফটো দিয়ে কিন্তু আপনি এরকম হাগ kolakoli ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনি যেভাবে তৈরি করতে চান সেভাবে কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।